বিভাস হালদার, দেবাশিস চক্রবর্তী,
লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে।
দেখে নিন। আচ্ছা, আস্তে আস্তে, সাইলেন্স প্লিজ, আস্তে। আচ্ছা, প্রথমেই মঞ্চে ডেকে নেবো, আমি এক এক করে নাম ডেকে নেবো যাদেরকে আমরা সম্বর্ধিত করবো। প্রথমেই রাজু দাস, হেস্টিংস পিএস, একটু তাড়াতাড়ি করতে হবে রাজু। হ্যাঁ, লিটন সরকার, দেবব্রত ঢালি, নবনীতা কাঞ্জিলাল কাঞ্জি, এই দিতে শুরু করো। শুভদীপ দাস, অনুপম সেনগুপ্ত, বিভাস হালদার, দেবাশিস চক্রবর্তী, সুভাষ বসু, সুমিত বোড়াল নাম ছিল, সুরজিৎ জানা, শুভজিৎ সাপুই, লাইন করো, শিবু বণিক, সুব্রত সরকার, তপন অধিকারী, প্রবীর দোলাই, অভিষেক সেন, অনিন্দিতা চক্রবর্তী, চন্দন বারিক, গৌরব বিশ্বাস, মনোজ হালদার, মনোজ কুমার শ্রীবাস্তব, মোহাম্মদ সাখাওয়াত খান, হ্যাঁ, শওকত, মণিমালা রয়, নিখিল মন্ডল, পিউ সেন, প্রেম শাহ, ঋত্বিক, সরি আসেনি ঋত্বিকা পাল, রুমকি মন্ডল, সোমনাথ ভট্টাচার্য, সৃজন দাস, সুব্রত দাস, সুমন সাহা, বিনা মন্ডল, সুজয় সাথী, ঠিক আছে, হ্যাঁ লেখা আছে। শান্তনু ভট্টাচার্য, শুভজিৎ সাহা, শুভজিৎ সাহা, কুণাল হালদার, সবিনয় শর্মা, প্রেম শাহ, সান অফ সুনীল শাহ। আগে একজন প্রেম শাহ ছিল, ডেকেছি ওকেও, দুজনে আছে।
অনিন্দিতা এদিকে তাকাও, অনিন্দিতা এদিকে তাকাও।
কবিতা মন্ডল, বিট্টু জয়সওয়াল। এসটিপিএস এর আর কেউ বাকি থাকলে আমাদের সাথে একটু পরে যোগাযোগ করবে। একটু পরে বলছে, একটু পরে করবো তখন বলবো। Now South Port PS, Dilip Pramanik, নাম ডাকিনি,
তুলেছি, আমি তুলেছি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও।
সৌমেন দাস, সৌমেন দাস চলে আসুন উপরে। সৌমেন দাস মূল্য করবে তো। এই সৌমেন দাস, এই হেস্টিংস পিএস এর সৌমেন দাস উপরে আসুন। করছি করছি, আগে সৌমেন দাসকে বলবো।
Dilip Pramanik, Southport PS. Dipak Adhikari, Rahul Samaddar, Tanup Roy, Ashis Karmakar, Indranil Hira, Uttam Bag, Madan Roy. আচ্ছা, প্রসূন দেব, প্রসূন দেব, সাউথপোর্ট PS, এখানে এসে একটু আমার সাথে দেখা করবেন। হ্যাঁ, প্রসূন দেব, আচ্ছা দাঁড়াও, দাঁড়াও। প্রসূন দেব, শুভ রয়, সাউথপোর্ট PS, তুফান দে, মঞ্চে এসে আমার সাথে একটু দেখা করবেন। তুফান দে, অসীম মন্ডল।
ক্ষমতা দখল করব। আমরা ব্রিগেড প্যারেডে জয় শ্রীরাম করে হরে কৃষ্ণ হরে রাম বলে মৃদঙ্গ খঞ্জনি বাজিয়ে রামকৃষ্ণ দেব, বিবেকানন্দ, চৈতন্য দেবের মাটিতে ডবল ইঞ্জিন সরকার করব। আমাদের কোনো তাড়াহুড়া নেই। যে অপরাধ করেছে এই অপরাধের ক্ষমা নেই। মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। প্রস্তুত আছেন তো লড়াইয়ের জন্য? মনোবল ভাঙেনি তো? বাড়ির লোক সাথে আছে? আপনাদের এই কেসগুলো সমস্ত আমি দেখাশোনা করব, কারোর কোনো সমস্যা হবে না। এই কেসগুলো আর তাদের স্বজনকে ওরা বেল আটকেছে, তাদের জন্য আমরা ইতিমধ্যে হাইকোর্ট করেছি। আগামীকাল 12 তারিখে হাইকোর্টে লিভ নেওয়া হবে। আমি আশা করছি তাদেরকেও আমরা উচ্চ আদালত থেকে বের করতে পারবো। এবং সায়নের বেল আটকানোর জন্য এরা সুপ্রিম কোর্টে গেছিল, সেখানেও আমরা স্বনামধন্য আইনজীবী সিদ্ধার্থ লুথরাকে দিয়ে রাজ্য সরকারের এসএলপি বাতিল করিয়েছি। সেদিন যদি বাতিল না হতো তাহলে অত সহজে আপনাদের জামিনটাও হয়তো করানো যেত না, আইনি জোটে জড়িয়ে যেতাম। যাই হোক, আমাদের দায়িত্ব সম্পর্কে আমরা অত্যন্ত সচেতন। আগামী দিনে এই মামলা সম্পূর্ণভাবে আমরা দেখব। আমাদের গ্রুপ যারা গ্রুপ থাকবে, লয়ার ল ক্লার্করা যোগাযোগ রাখবেন এবং যাদের প্রয়োজন হবে টিএ ডিএ লিগ্যাল কস্ট সমস্ত দিয়ে আমরা আনবো। এবং যত তাড়াতাড়ি এই মামলাগুলো, সব 10টা মামলা হয়েছে, সার্টিফাইড কপি তুলে স্টে প্রসিডিংসও আমরা করব, যাতে আপনাদের 3 মাস 4 মাস অন্তর কাউকে হাজিরা দিতে না হয়। স্টে প্রসিডিংসও করব। আমাদের সমস্ত আইনি প্রক্রিয়ার মধ্যে যতটা যতটা আপনাদেরকে সাহায্য করা যায় করব। আর দু একজনের কাজকর্ম চাকরি বাকরি ছিল, আছে, একজন নোটিশ পেয়েছে, 14 দিন ছিলেন বলে জেলে। আপনাকে বলে দিই, আমাদের ভারতীয় ন্যায় সংহিতাতে খুব পরিষ্কার আছে, কনভিকশন ছাড়া কারো চাকরি যাবে না। কনভিকশন মানে ট্রায়ালের পরে কনভিকশন ঘোষণার পরে। তাই আপনাদের এই অ্যারেস্ট এবং বেল, এতে যাদের কাজের ক্ষেত্রে অসুবিধা তৈরি করার চেষ্টা করছে প্রতিহিংসা পরায়ণ রাজ্য সরকার এবং মমতার চটিচাটা পুলিশ, তার নোটিশের কপিটাও আপনারা আমাদেরকে দেবেন, আমরা নেব। আমরা ফুল আপার কোর্টের লিগ্যাল প্রোটেকশন আপনাদের সকলকে দেব। আপনারা ফুললি অ্যাসিওর থাকুন। এবং 18 তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে আমরা কর্মসূচি ঘোষণা করব। যদিও আমি লিডার অফ অপোজিশন, কিন্তু I belong from BJP. 16 তারিখে আমাদের ধর্নার সমাপ্তি হবে আপাতত। ওই দিন আমি রাজ্য সভাপতি দিলীপ দাস সবাই থাকবো। আপনারা যারা মনে করবেন আপনারা সবাই ধর্মতলাতে আমাদের কর্মসূচিতে আসবেন। এবং 18 তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে আমরা দেখুন, আমাদের নিজস্ব কোনো এজেন্ডা নেই, আমাদের এজেন্ডা একটাই, 9 তারিখে ভিকটিম 9 তারিখের যারা রেপিস্ট, মার্ডারার এবং যারা তথ্য প্রমাণ লোপাট করেছেন তাদের দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। আর এই সমস্ত ঘটনার যিনি মূলাধার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এর বাইরে কেউ নড়বো না। আমরা একদম লক্ষ্যে অবিচল থাকবো আমরা, অর্জুনের লক্ষ্য ভেদের মতো। দরকার হলে গত বছর mamata banerjee র ভাষায় উৎসব, আমার ভাষায় পুজো, আনন্দ করেছি, নতুন জামা পরেছি, আগামী বছর আবার করব, এবছরটা লড়ে নেব, লড়ে নেব। পুষ্পাঞ্জলি আমরা দেব, পুষ্পাঞ্জলি বাদ যাবে না। পুষ্পাঞ্জলির দিন এই রাজ্যে শূর্পণখার ধ্বংস আমরা চাইব মায়ের কাছে। মা এত কিছু দিয়েছেন, মা আপনি এইটা আমাদের দিন, এইটা আমরা চাইব। বাকি নতুন জামা পরবো কিনা, সেজে গুজে বেরোবো কিনা, না 18 তারিখে দেখার পরে ঠিক করবো আমরা, তাই তো? বাঙালিদের মাথা আছে, বুদ্ধি আছে, মেধা আছে, সংবেদনশীলতা আছে, সচেতনতা আছে, সিভিক সেন্স আছে, আত্মসম্মান আছে, তারা ঠিক করতে পারবে। মাননীয়, আপনাকে পরামর্শ দেওয়ার কোনো দরকার নেই। অনেক তো হলো, এবারে উৎসবে ফিরুন। আমরা উৎসবে সেদিন ফিরবো যেদিন আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন, আর আমাদের বোনের ধর্ষক এবং খুনিদের ফাঁসিতে ঝোলানো হবে। সে রাত্রি 3টায় ফাঁসি দিলেও অকাল দীপাবলি হবে, তার জন্য আমরা প্রস্তুত থাকবো। সবাই ভালো থাকবেন। এখানে সবাই মিলে একটু সম্বর্ধনা আপনাদের দিয়ে দেবো। সম্বর্ধনা আপনারা সবাই একটু গ্রহণ করুন। 6টা লোক ভিতরে আছে। আজকে ডেটটা করার কারণ ছিল কালকে ওদের ডেটটা ছিল ময়দানে, দুটো ছিল, সোনারপুরের একটা টিম ছিল, ওরা বেরিয়ে গেছে কালকে। আর এই ময়দানের টিমটা 6 জনের হয়নি, আনফরচুনেট। ওদেরও প্রপারলি আমি বের করব, রেকগনাইজ করব, এবং ওদের মধ্যেও যাদের বাড়িতে অসুবিধা আছে প্রতিদিন আমার লোকরা টাচে থাকছে এবং আমি তাদেরকে অ্যাসিস্ট্যান্স যেসব প্রচুর মানে আপনাদের মধ্যে অনেক লো ইনকাম গ্রুপও আছেন, লো ইনকাম, আমার জোম্যাটোর ডেলিভারি বয় আছে, হকার্স আছে, মানে খুব লো ইনকাম গ্রুপ আছে। আমি এখানে আইডেন্টিফাই করতে চাই না, কিন্তু আমি অ্যাজ এ হোল বলছি, আমরা দেখবো কিন্তু ফুল দায়িত্ব, ফুল দায়িত্ব আমাদের, ট্রাস্ট আছে।
ট্রাস্ট অতীত যে ভুলে যাবে তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। আর বিজেপি সরকার যেদিন আসবে, প্রথম ক্যাবিনেট মিটিং এ আমি অন বিহাফ অফ বিজেপি বলে গেলাম আপনাকে, টেকিং রেসপন্সিবিলিটি, আমাকে পার্টি কোনো রেসপন্সিবিলিটি দিক আর নিয়ে দিক, কিন্তু আমার রেসপন্সিবিলিটি থাকবে প্রথম ক্যাবিনেট মিটিং এ সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা, সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা। খাদ্য আন্দোলন আর এমার্জেন্সিতে জেল খাটা লোকেরা, তারা যদি সরকারি স্বীকৃতি পেতে পারে, 42-এ ভারত ছাড়ো আন্দোলনের লোকেরা যদি স্বাধীনতা সংগ্রামী পেনশন পেতে পারে, পশ্চিমবাংলায় এই যে লড়াই, এই লড়াইতেও যারা বিনা বিচারে বিনা কারণে জেল খাটলেন, বাড়ি ছেড়ে 14 দিন পুঁতি গন্ধময় লকআপে কাটালেন, তাদেরকেও আমরা সংগ্রামী ভাতা দেব। স্যালুট। লড়তে হবে, জিততে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে।